শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই S R vlog and short চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা গো। গতকাল রাতে যেন প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য আমরা উঠোনটা একদম কাদায় ভরে গেছে, একদম হাঁটাই যাচ্ছিল না। তো আমার মেয়ে আর শাশুড়ি মা এখনও ঘুম থেকে উঠেনি, তা আমি ভাবলাম একটু তাড়াতাড়ি ঘরটা পুছে নিই, আমার মেয়ে উঠলে তো একদম নষ্ট করে দেবে। মেয়ে উঠলে তো কোনো কাজই করা যায় না, তার জন্য আমি মেয়ে ওঠার আগেই কাজগুলো যতটুকু পারি সেরে নিই। তো আমি ভাবলাম সকাল সকাল যেহেতু আজ ভিডিওটা শুরু করেছি, তো তোমাদের সাথে আমি যা কিছু করি সকালবেলা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের রান্নাঘর। তো রান্নাঘরের দরজাটা না একদম ভেঙে গেছে, তোমরা দেখে কিছু মনে করো না গো, আর কিছু বলো না। একদম ভাঙা দরজা দেখে তোমরা যদি কিছু মনে করো আমার কেমন ভালো লাগবে বলো? আর আমারই ভালো লাগছিল না এই ভাঙা দরজাটা দেখাতে। তো ভাবলাম না, তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি, তো লজ্জার কিসের বলো? যা আছে তাও তো দেখাবো, মিথ্যে কিছু তো আর দেখাচ্ছি না। আর আমি তো কোনো খারাপ কাজ করছি না, তাই তো? আর আমার শাশুড়ি মা এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য আমি গরুটা বেঁধে দেবো রাস্তায়। তো আমার শাশুড়ি মাই গরুটা বার করে, তো আজকে ভাবলাম যেহেতু আমার শাশুড়ি মা ঘুম থেকে ওঠেনি আমি বেঁধে রেখি। আর এই দেখো আমার সোনা মাও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার শাশুড়ি মাও উঠে পড়েছে। আর আমার শাশুড়ি মা আজ প্রথমে ঘুম থেকে উঠেই ঠাকুর নমস্কার করছিল। তো আমরা যে ঘরেই থাকি সেই ঘরেই আমরা ছোট্ট করে ঠাকুরের সিংহাসন রেখেছে, কারণ আমাদের ঘর ভাঙা হয়েছে আর এখন নতুন করে ঘর তুলছে, তার জন্য আমরা সব কিছু এক ঘরের মধ্যে। আর যখন ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা সাজিয়ে গুছিয়ে রাখবো, তার জন্য ছোট্ট করেই ঠাকুরের সিংহাসনটা উপরে রাখা হয়েছে। তো আমার সোনা মাও দেখো ও ঠাম্মিকে দেখে দেখে সব কিছু করছিল, ও ঠাম্মি যা করে ও তাই করে, কারণ এত দুষ্টামি করে। তোমরা যদি আমার ভিডিওটা দেখো তো দেখতে পারবে কি না দুষ্টামি করে। তো এখন আমি যে রান্নাঘরের বাসনগুলি রেখেছিলাম সেগুলি ধুয়ে নেব। আর তোমাদের একটা কথা বলি গো, তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আমি তো প্রথম প্রথম ভিডিও দিচ্ছি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই বলবে। যারা যারা আমার এই ভিডিওটা দেখো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, কারণ আমার খুব আগ্রহ যে আমার ভিডিও কারা কোথায় থেকে দেখছে সেটা জানার জন্য। তো আমি যেহেতু প্রথম ভিডিও বানাচ্ছি অনেক কিছু ভুল হতে পারে, আর আমার কি কি ভুল হতে পারে তোমরা একটু বুঝিয়ে দিও গো বন্ধুরা। তোমরা ছাড়া তো আমি আর কিছু একা করতে পারবো না, আর এগিয়েও যেতে পারবো না। তোমাদের তো পাশে থাকতেই হবে আমার, আর তোমাদের ভালোবাসা যদি না থাকে কখনো কি এগিয়ে যেতে পারবো?
আর এই দেখো আমার মেয়েকে এখন ব্রাশ করতে দিয়ে দিয়েছি। তো আমি বললাম আমার মেয়েকে তো আমি ব্রাশ করিয়ে দিই না, আমার ও বলছে না ওই একাই করবে। যা দুষ্টুমি করে না, তো আজ তো প্রথম ভিডিও দিচ্ছি, তো তোমরা কিছু বুঝতে পারবে না। তোমরা যদি আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তবে বুঝবে যে আমার মেয়ে কতটা দুষ্টুমি করে। ওকে নিয়েই তো আমার সব কিছু করতে হয়। আর আমার শাশুড়ি মা যদি আমার সাথে না থাকতো তো আমি বাড়ির কোনো কাজই করতে পারতাম না। কারণ আমার যখন আমার শাশুড়ি মা ওকে রাখে তো আমি কাজ করি, আর আমি যখন রাখি তো আমার শাশুড়ি মা কাজ করে। আমাদের আমরা শাশুড়ি বৌমা একসাথে কোনো কাজই করতে পারি না। আচ্ছা বন্ধুরা, সামনে তো দুর্গাপুজো চলে এসেছে, তোমরা কি দুর্গাপুজোর কেনাকাটা করে ফেলেছো? আমি তো এখন পর্যন্ত কেনাকাটা করিনি। তো তিনই অক্টোবর হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো আমার মেয়ের জন্মদিনে তোমরা সকলে আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, আর একটু যাতে রাগটা কমে। ও প্রচণ্ড যেমন জেদ তেমনি বেশি রাগ, আর তেমনি বেশি দুষ্টুমি করে। আর এই দেখো আমার সাথে সাথে আমার মেয়ে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছে। আমি যা কাজ করি না কেন আমার মেয়ে তা দেখে দেখে সব কিছু ডুপ্লিকেট করবে। তো আমার মেয়েকে নিয়ে একদমই পারি না। আর আমার শাশুড়ি মা এদিকে চা বসিয়েছে, আর আমি ভাবলাম এটি পেছনটা একটু ঝাড় দিয়ে দিই, তো আমার মেয়ে তার আগে এসে ঝাড় দিয়ে দিচ্ছে। কারণ আমার মেয়ে, আমি যা কী কাজ করি তার থেকে বেশি তো আমার মেয়েই করে। তোমরা যদি আমার ভিডিও দেখবে তো দেখবে আমার থেকে আমার মেয়ে কাজ করছে বেশি। আর আমি এখন গোয়ালঘরের গোবরটা ফেলে দেবো। আর জানো তো বন্ধুরা, আমাদের গোয়ালঘরটাও না ভেঙে গিয়েছে, তার জন্য আমাদের নতুন ঘরটা যে তুলেছে সেখানেই আমার শাশুড়ি মা গরুটা বাঁধিয়ে রেখে। এই দেখো আমার সোনামাকে মুড়ি আর বিস্কুট দিয়েছে, ও দুষ্টুমি করছে আর খাচ্ছে। আর আমার শাশুড়িমা এদিকে লাল চা বানিয়েছে। তো চা টিফিন খাওয়ার পর আমার শাশুড়িমা চলে গেছে ও যে ঘরটা বানিয়েছে সেখানে জল দিতে। তো গতকাল রাতে তো বৃষ্টি হয়েছিল, তা সেখানে বৃষ্টির জল যেয়ে পৌঁছায়নি, ঘরের যে টিন দিয়েছে সে আর তার জন্য জল পৌঁছায়নি। তো আমি ভাবলাম তো আমি দিয়ে দিই, যেহেতু অনেকটা উঁচুর মধ্যে জল দিতে হচ্ছে, তো আমার শাশুড়ি মা পারছিল না, তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম। আর আমি যেখানেই যাই না কেন আমার মেয়ে ছুটে ছুটে তার আগে চলে যাবে। আর আমার যেই দেখেছে এখানে জল ছেড়েছি, আর আমার মেয়ে তো জল পেলে তো আরও ভীষণ খুশি। কে বৃষ্টি কে রৌদ্র সেটা তোর দেখার বিষয় না, ও জল দেখেছে সেখানে তো যেতেই হবে। ও জল পেলে এত খুশি হয়, তার জন্য আমি দেখো দুতুতে এসেছি, আর ও দুতুতে আরও এগিয়ে এসেছে যে ওকে নিয়ে ধরে ফেলে, তার জন্য ও ধরে ফেলে তো ও দুষ্টুমি করতে পারবে না, এই হচ্ছে। আর এই দেখো ধরেছে, এখন একদম কানায় ভরে গেছে। ও এতটা কান্নাকাটি করে, কারণ ও যা করতে চায় সেটা যদি না করতে পারে তো মাটিতে মধ্যে গড়াগড়ি লুটোপুটি খেতে থাকে। তো এখন আমার জল দেওয়া শেষে আমার মেয়ের যে জামা কাপড়টি ধুয়ে দিয়েছি সেগুলি একটু রোদ্রে দিয়ে দেবো, তারপর আমি ঠাকুর পুজো দিয়ে দেবো। আর ঠাকুর পুজো দেওয়ার আগে আমি স্নান টান সেরে এসেছি। তো স্নান টান সেরার পর এখন ঠাকুর পুজো দেবো, তারপর রান্না বসিয়ে দেবো। তো তার আগে আমি ভাবলাম যে আমাকে যেহেতু একটু একটু রৌদ্র উঠেছে জামা কাপড়টা একটু দিয়ে দিই, তার জন্য শুকিয়ে তো যাবে।
কারণ আকাশটা একদম মেঘাচ্ছন্ন লাগছে, জানি না আবার বৃষ্টি চলে আসে কিনা। একদমই রৌদ্র উঠছে না, সব কিছু কাপড় ভিজা। তো কি করব ভেবে পারছিলাম না, কি যে এত ভিজে কাপড়। আমি ভাবলাম তাড়াতাড়ি ঠাকুর পুজোটা দিয়ে দিতে আমি ফুলগুলি তুলে নিচ্ছিলাম। আর এই দেখো আমার মেয়ে দুটো দুটো চলে গেছে এখানে। আমি তো আগেই বললাম যে আমি যেখানে যাই আমার মেয়ে তো সেখানে যাবেই। আর জানো তো বন্ধুরা, আমার না ঠাকুর পুজো দিতে ভীষণ ভালো লাগে। তবে আমার ঠাকুর ঘরটা যদি আলাদা মতো হয়, সুন্দর মতে, একদম শুদ্ধ মতে আমার ঠাকুর পুজো দিতে ভালো লাগে। আর এখন তো একই ঘরে একই জায়গায় আমাদের ঠাকুর পুজো দিতে হয়, সেটা না আমার একদম ভালো লাগে না। তা কী করবো, ঠাকুর পুজো তো দিতেই হয়, না দিলে তো আরও ভালো লাগে না। তো এই হচ্ছে আমার ঠাকুরের ফুল আর বাসন। তো ফাইনালি দেখো আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, ছোট্ট করে আমাদের সিংহাসনটা আর ঠাকুরের ঘরটা। কবে যে হবে আমার মনের মতো ঠাকুরের ঘর, সেটা একমাত্র ঠাকুরই বলতে পারে। আর আমার না শুদ্ধ মতে ঠাকুর পুজো করতে খুব ভালো লাগে, কারণ একই ঘরে ঠাকুর পুজো আমার ভালো লাগে না যে। এই দেখো আমি এখন জল তুলে নিচ্ছি আর এখন বসিয়ে দেবো রান্না। আর এই দেখো উঠানে যে জল জমেছিল সেটা আমার শাশুড়িমা কেচে ফেলে দিয়েছে। আর আমি আসলে আমার মেয়েকে নিয়ে পারছিলাম না, কারণ আমি যদি ওখানে যাই আমার মেয়েও ওখানে যাবে, কাদায় একদম ভরে যাবে ভরে। তো আমার শাশুড়ি মাই সেটা করে দিচ্ছিল। আর এইদিকে আমি একটু রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আমাদের রান্নাঘরটা না এতটা অন্ধকার, তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ একদমই অন্ধকার আসছিল। তার মধ্যেই দেখো এত প্রচণ্ড বৃষ্টি আবার চলে এসেছে। আগেই বলেছিলাম যে মেঘাচ্ছন্ন হচ্ছে আকাশটা, আর এখনই দেখো আবার মেঘে ভরে গেছে। তো আমি ভাবলাম এখন বাইরে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমার মেয়েকে খাইয়ে দিই। তা আজকে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিও কেমন লাগ লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। Tata, bye bye.